আমি যদি দেখাই, এখানে কাজ চলতেছে। এই এটা এগুলা লেডিসের, মেয়েদের জুতার এই যে কাজ করে, এগুলা আউলানো যাবে না।
এটা ছেলেদের।
এই যে এটা হচ্ছে ক্যাঙ্গারুদের, ক্যাঙ্গারু, ওই যে পুরুষের স্লাইস যেটা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের জুতা।
জি ক্যাঙ্গারু। জি জি জি
আর এই পাশে এগুলা কি ঢালাই ইবা দানা দিয়া।
দাঁড়াই জুতো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আপনার ফ্যাক্টরি ভিজিট করার জন্য চলে আসলাম সেই ঢাকা থেকে। আমাদেরকে একটু ফ্যাক্টরিটা দেখাবেন, কিসের ফ্যাক্টরি করলেন?
আসেন আসেন ভিতরে আসেন।
চল।
আমি এটা জুতার ফ্যাক্টরি করছি।
আচ্ছা দা, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা হলো আমার অফিস কক্ষ আর কি, অফিস কক্ষের ভিতরে।
এইখানে এটা মানে অসংখ্য আইটেমের জুতা আপনি এখানে সাজায় রাখছেন। হ্যাঁ, এগুলা কোথায় কোথায় সেল করেন?
জি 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 এগুলা আমরা বড় বড় মার্কেটে সেল করছি।
এই কাজ তো আপনি এই কাজ তো আপনি জানতেন না, কিন্তু কিভাবে সম্ভব হইলো এই কাজ করা?
না না, এটা আসলে আমার, আমিও বাইরে থেকে এসেছি এবং আমার ছোট ভাইটা অনেক দিন ধরে বাহিরে ব্যবসা বাণিজ্য করতেছে। উনি আইসা এই কাজটার উদ্যোগ নিলেন, নেওয়ার পরে লেডিস, এগুলা লেডিস, হ্যাঁ, এটি এটি হলো পুরুষদের।
হুম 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 এগুলা কি লেডিসের না মেয়েদের? মাশাল্লাহ, মেয়েদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি।
জি
এই যে এই এই জুতা কে কিনবেন আমাকে বলেন? আপনি যেই সুন্দর সুন্দর ডিজাইন আনছেন এখানে, এগুলা কারা নিবে না? আচ্ছা, এখানে হলো জুতা সাজায় রাখছেন, এখান থেকে ডেলিভারি যায় না আরো গোডাউন আছে?
সাথে রাখছি, ডেলি আরো গোডাউন আছে, এটাও আমার গোডাউনে জায়গা নাই, এই জন্য এখানে স্পট বাচ্চাদের
আচ্ছা, এই পাশে কি এগুলা? আচ্ছা, এগুলো হলো স্পঞ্জ, মানে বাচ্চাদের বাচ্চাদের যে স্পঞ্জের জুতা, এগুলো তৈরি করে উনি হচ্ছে এখানে রাখছে। ফ্যাক্টরি কোথায় যেখানে তৈরি হয়? আচ্ছা, তার আগে এই পাশটা একটু দেখি, অফিস।
ফ্যাক্টরির ভিতরে এটা। হ্যাঁ,
ভাইয়ের এই যে বিশাল আমাদের জিল্লুর এন্টারপ্রাইজের ভাইয়ের এই যে ব্যানার দেখতে পাচ্ছেন, বা এখানে উনি বিভিন্ন স্যাম্পল, এখানে হচ্ছে এই যে এই জুতাগুলা, এগুলো আমাদের মেশিনে তৈরি। এগুলা আমরা কালকে ট্রায়াল দিয়ে এই মেশিনগুলো হচ্ছে রেডি করে ওনার এখানে রাখছি। চলেন আপনার ফ্যাক্টরিতে একটু ভিজিট করি। ও আচ্ছা, এটা কি পেপার প্লেট?
এরপরে আপনাদের প্লেটও আছে একটা ওয়ান টাইম প্লেট।
ওনারা কিন্তু এই পেপার প্লেট তৈরি করার মেশিনও আমাদের কাছ থেকে কিনছে। এই এই প্লেটগুলোও কিন্তু এখানে উৎপাদন করে। সরাসরি ফ্যাক্টরিতে চলে যাই, আসেন
এই হলো আমাদের ফ্যাক্টরি।
আসেন, ঢোকেন, আসেন, আপনি আসেন। মাশাল্লাহ, এখানে হচ্ছে বিশাল বড় আকৃতি নিয়ে কিন্তু এই পাশেও তো জুতা এগুলা, এই এই পাশে এগুলা সব, এগুলা সবগুলাই।
জি এটা আমার স্টোর। জি এটা ফুল ছিল,
দর্শক, এখানে হচ্ছে আনলিমিটেড বিভিন্ন ডিজাইনের জুতা হচ্ছে ওনারা তৈরি করে এখানে স্টক করেছেন। এবং আমি যদি দেখাই, এখানে কাজ চলতেছে। এই এটা এগুলা লেডিসের, মেয়েদের জুতার এই যে কাজ করে, এগুলা আউলানো যাবে না।
এটা ছেলেদের।
এই যে এটা হচ্ছে ক্যাঙ্গারুদের, ক্যাঙ্গারু, ওই যে পুরুষের স্লাইস যেটা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের জুতা।
জি ক্যাঙ্গারু। জি জি জি
আর এই পাশে এগুলা কি ঢালাই ইবা দানা দিয়া এই জুতা বা ক্যাঙ্গারু স্পঞ্জ, এই সব জুতা কিন্তু আসেন আমাদের মেশিনটার কাছে আসেন একটু, হ্যাঁ ওইখান থেকে ধরেন, আমি একটু দেখাই।
দাঁড়াই জুতো।
এই যে ভাই হচ্ছে আমাদের কাছ থেকে এই ইভা মেশিনটা ক্রয় করছে। এই পাশে হচ্ছে পেপার প্লেট তৈরি করে যায়, এই মেশিনটা ক্রয় করছে। এই পাশে হচ্ছে জুতা কাটিং করার জন্য এই মেশিনটা ক্রয় করছে। অর্থাৎ উনি এই তিনটা মেশিন আমাদের কাছ থেকে নিয়ে এই বিজনেসটা শুরু করছে আজ থেকে প্রায় তিন মাস আগে বা আড়াই মাস আগে এরকম হবে।
আড়াই মাস আগে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এখন ওনার ফ্যাক্টরিতে আমি যদি দেখাই, যে আসেন আমার সাথে আসেন, ওনার ফ্যাক্টরিতে কি হিউজ পরিমাণে কিন্তু প্রোডাকশনের কাজ চলতেছে। এখানে এই যে অনেক মহিলা মানুষ আছে বা এলাকার যে ইয়াং জেনারেশন তাদেরকে কিন্তু উনি এইখানে চাকরির ব্যবস্থা করেছেন। এবং এখানে দেখেন ফিতাগুলা সেলাই করা হচ্ছে কত সুন্দর নিখুঁতভাবে। আর এই পাশে হচ্ছে এই যে ক্যাঙ্গারু জুতার যেই ফিতা, যেগুলো আপনারা হচ্ছে কন্টিনিউ দেখেন, এই ফিতা হচ্ছে বিভিন্ন ডিজাইনে ডিজাইনে আপনারা হচ্ছে ওনারা তৈরি করেছে। দর্শক, আনলিমিটেড কালেকশন আপনারা কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন এবং ওনারা এগুলা প্রোডাকশন করতেছে। ভাই, আপনি কেমন লাগে মোটামুটি এই যে ব্যবসায় আইসা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, অনেক ভালো ভাই, অনেক আনন্দ পাইতাছি এটার ভিতরে।
মানে আপনার মানুষের আছে না যে একটা ব্যর্থতা বা একটু ইয়া ভিতরে, মানে ব্যবসা করার পর ধরেন আপনি এখানে ইনভেস্ট করলেন, ইনভেস্ট করার পরে এখন এই টাকাটা কি ফিরে আসবে কিনা একটা হতাশা যে ভিতরে থাকে, মানে এইটা কি কখনো তৈরি হয়েছে কিনা?
না না, জি না না না, এটা আমার ছোট ভাই যিনি মালি দেওয়ান, উনি এলাকা এবং ব্রাহ্মণবাড়িয়ার সবাই জানে ওনার মনোভাব, কিছু বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি পিছনের দিকে তাকান, বাস উনি যা সামনে যা আছে তাই দেখতে পাবেন।
এটাই কিন্তু,
কিন্তু উনি কিন্তু মনে এরকম একটু ইয়া নিয়ে নাই যে আসলে আমি এতগুলি টাকা ইনভেস্ট করতেছি, এটা কি হবে। কিন্তু এখন দেখা গেছে কি আলহামদুলিল্লাহ ওনাও মাসাল্লাহ খুশি, আমরাও খুশি। আমাদের যে প্রচার প্রচারণা এবং ডাক আসতেছে বা যে অর্ডার আসতেছে, আমরা আসলে দিয়া কুলাইতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। দর্শক, একটা ফ্যাক্টরির বয়স তিন মাস বা দুই আড়াই মাস যাই হোক, এই ফ্যাক্টরিটাতে আপনি, আমি একটু যদি ঘুরাইতে পারতাম আপনাকে তাহলে বুঝাইতে পারতাম যে আসলে কিন্তু ওইরকম সুযোগ নাই, ওরকম সুযোগ হয় না। তো যারা এই বিভিন্ন ব্যবসা করবেন ভাবতেছেন, মনোবল স্থির করা এটা হলো সবচেয়ে বড় ইনভেস্ট।
সব ইনভেস্ট,
কয় কোটি টাকা আপনি ব্যবসায় ইনভেস্ট করলেন বা কয় লাখ টাকা করলেন সেটা দেখার বিষয় না, আপনার মনের যে শক্তি এটা যদি আপনি ধরে রাখা সামনের দিকে আগে যেতে পারেন, ইনশাল্লাহ আপনার দ্বারা ব্যবসা হবেই।
এটা দেখার বিষয় না, না জি আলহামদুলিল্লাহ।
এবং আপনি এই ব্যবসা যখন করবেন, ব্যবসায় যখন আসবেন, আপনার মন থাকতে হবে বিশাল। আপনি এখানে দশ হাজার টাকা ইনভেস্ট করিয়া এটা বিক্রি না হলে হতাশা, হাই রে হাই কি করে বালাইছি, এটা করলে ভাই কখনো ব্যবসা হবে না।
এগুলা করলে ব্যবসা হবে না ভাই, ব্যবসা হবে না।
আমি কিন্তু এই ভাইয়ের কথার আঙ্গিকে আপনাকে বলতেছি, সহজভাবে সব কিছু নিয়ে যদি আগায় যান, এরকম একটা ফ্যাক্টরি করা কিন্তু সম্ভব।
জি জি
আর এই ফ্যাক্টরি করার জন্য আমরা বিভিন্ন মেশিন বিক্রি করি, কাটিং মেশিন, জুতার ডাইস, ফর্মা, প্রিন্টার, মানে একটা ফ্যাক্টরির ফুল সেট আপ যা যা থাকে ইন টোটাল সব কিছু সহ আমাদের কাছে পাবেন
জি, আমাদের ফ্যাক্টরির যত সামান আছে সব প্রাইমের বাস।
আমাদের প্রাইম মেশিনারিজ থেকে ওনারা হচ্ছে এইগুলো সব কিছু করে গেছে। তো দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি সময় পান কখনো চিন্তাধারা আপনার চেঞ্জ হয়ে যে আমরা প্রাইম মেশিনারিজে ভিজিট করতে চাই, আমাদের প্রাইম মেশিনারিজে একসময় আসবেন, আসলে ইনশাল্লাহ আপনারা খুব ভালো কিছু ইনশাল্লাহ আমাদের এখান থেকে আপনারা পাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।